এটা কি সত্যিই ভূতের নাকি হারিয়ে যাওয়া এক জমিদারি ইতিহাস? চুয়াডাঙ্গার জয়রামপুর গ্রামের এক পরিত্যক্ত দোতলা বাড়ি, যেখানে রাতে শোনা যায় পায়ের শব্দ। স্থানীয়রা বলে এখানে নাকি ছিল জয়রাম নামে এক জমিদারের বাস, আর এখন এই বাড়িটি দাঁড়িয়ে আছে শুধুই ভয় আর বিস্ময়ের প্রতীক হয়ে। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জয়রামপুর গ্রামের মল্লিকপাড়া, এখানেই আছে এক রহস্যে মোড়ানো পরিত্যক্ত দোতলা ভবন। স্থানীয়রা একে বলে ভূতের বাড়ি, আবার কেউ বলেন জয়রামবাবুর জমিদার বাড়ি। শোনা যায় রাতের বেলায় সিঁড়ি দিয়ে হাঁটার শব্দ, কেউ আবার বলছেন জানালার ভিতর কেউ দাঁড়িয়ে থাকে। গভীর রাতে মেয়ে কণ্ঠে কান্নার আওয়াজও শোনা যায়। লোকমুখে শোনা যায় এই বাড়িটি ছিল জমিদার জয়রামবাবুর। আরও শোনা যায় জয়রামবাবু ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভগ্নিপতি। এখন বর্তমানে এটি হাজিবাড়ি নামেও পরিচিত, কিন্তু আমাদের কাছে এসব প্রামাণ্য দলিল এই দাবির পিছনে কোনো কিছুই নাই। দোতলা এই বাড়িটি একসময় কতটা গৌরবময় ছিল তারই কিছু চিহ্ন আজও বিদ্যমান। ইটের গাঁথুনি, পুরনো কাঠের দরজা, ছাদে গাছ জন্মে গেছে। বাড়ির ভেতরটা এখন ধ্বংসস্তূপের মতো, অনেক অংশ ঝুঁকিপূর্ণ। প্রিয় দর্শক, এবারে চলুন এই ভৌতিক বাড়িটির অদেখা রহস্য উন্মোচন করে আসি।
আমরা যতটুকু জানতে পেরেছি, এই বাড়ির দলিল দস্তাবেজ বা সরকারি কোনো তথ্য আমাদের হাতে নাই, সবই জনশ্রুতি, লোকমুখে শোনা কথা। তবে এটুকু সত্য, এই বাড়িটি ইতিহাসের হারানো অধ্যায় হয়ে আছে। চলুন জেনে আসি এখানে কিভাবে যাওয়া যাবে। চুয়াডাঙ্গা জেলা শহর থেকে দামুড়হুদা উপজেলার জয়রামপুর গ্রামের দূরত্ব প্রায় চোদ্দ কিলোমিটার। জেলা শহর থেকে অটো বা সিএনজি নিয়ে খুব সহজেই পৌঁছানো যায় মল্লিকপাড়ায়, যেখানে এই রহস্যময় পুরনো বাড়িটি অবস্থিত। জয়রামপুর গ্রামের এই পুরনো ভূতের বাড়ির সামনে প্রতিদিনই দেখা যায় শিশুদের খেলাধুলা। কেউ জানে না এই ভাঙাচোরা ঝুঁকিপূর্ণ দেওয়ালের আড়ালে কোন বিপদ লুকিয়ে আছে। শত বছরের পুরনো এই দোতলা ভবনের ছাদ, সিঁড়ি ও দেওয়াল এখন যে কোনো সময় ধসে পড়তে পারে। অথচ ঠিক এখানেই খেলা করে বেড়ে ওঠে এই গ্রামের ছোট্ট শিশুদের শৈশব। আমাদের মনে রাখতে হবে, এই ভূতের বাড়িটি শুধু ইতিহাস নয়, আজ এটি জীবনের অংশ হয়ে আছে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই স্থাপনাটা যদি সরকারি জমির ওপর হয়ে থাকে তাহলে একে সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হোক। আর যদি এটি বেসরকারি জমি হয় তবুও যেন ঝুঁকিপূর্ণ ভবন ভেঙে ফেলা হয়, যাতে করে ভবিষ্যতে কোনো শিশুর জীবন বিপন্ন না হয়।
আমরা এই জায়গায় খেলা করতাম। এবার এক সময় আমরা খেলা করতে করতে এই জায়গায় একটা মেয়ের কান্না শুনতে পাই। আমরা ভয়ের ঠেলায় এখান দিয়ে দৌড় মেরে চলে যাই। তারপর দিয়ে এখানে ভূতের ভূত দেখা যায়। এই ভূতের জন্য একটা ছোট ছেলের মৃত্যু হয়েছে। তা তার এই বাড়ির পাশে কবর দেওয়া হয়েছে। তারপরে আমরা এখানে আর আসিনি খেলা করতে।
একটা পরিত্যক্ত বাড়ি যার চারপাশে রহস্য, কিন্তু আমরা শুধু ভূতের গল্পে ভয় খুঁজি না, আমরা ইতিহাস খুঁজি, সত্য খুঁজি। এই ডকুমেন্টারি যদি আপনাকে কিছুমাত্র ভাবতে বাধ্য করে তবে আমাদের কাজ সার্থক। এতক্ষণ তৌফিক রানা নির্মিত এই ডকুমেন্টারিটি দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন। যদি এটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও ফিরবো এমনই বিস্ময়কর গল্প নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।